প্রকাশ পেয়েছে শাকিব খানের পরবর্তী সিনেমা বরবাদ টিজার। এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের টিজারের এ ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খান শেয়ার দিয়েছেন,
আমি শুধু একটা জিনিসই ভাবি।
যেখানে তার ভয়ঙ্কর রূপ দেখা গেছে। এবার বরবাদের টিজারের বিষয়ে মুখ খুলেছেন চিত্রনায়িকা শবনম বুবলী। এক অনুষ্ঠানে তিনি উল্লেখ করেছেন যে সবকিছু তো বরবাদ হয়ে যাচ্ছে একদম ভেঙেচুরে। শাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা রইল উল্লেখ করে বুবলী বলেন, তার বরবাদ ছবির টিজার বের হয়েছে, ভেঙেচুরে একদম সবকিছু তো বরবাদ হয়ে যাচ্ছে। আমার পক্ষ থেকে শাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা। অসাধারণ নির্মাণ, শাকিব খানের উপস্থাপন দুর্দান্ত। বরবাদ টিমের জন্য আমার মন থেকে শুভকামনা। তার কথায়, শাকিব খান আমাদের বাংলাদেশ না, বাংলা ভাষাভাষী আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মেগাস্টার। তিনি অনেক বছর ধরে কাজ করছেন। প্রসঙ্গত, রিয়েল এনার্জি প্রোডাকশনের ব্যানারে এই সিনেমা প্রযোজনা করেছেন শাহরিন আক্তার সুমি। আঠারো কোটি টাকার প্রযোজনা বাজেটে নির্মিত এটি বাংলাদেশি চলচ্চিত্রগুলোর মধ্যে সবচেয়ে ব্যয়বহুল।